সব কিছু নিয়ে বসছি এরকম করে আগলে এত সব জিনিস নিয়ে বসছি। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে এইসব দেখিয়ে সকালটা শুরু করলাম। একটা সুন্দর সকাল আজকে। প্রথমে যখন উঠলাম তখন আকাশে মেঘ আর কেমন যেন বৃষ্টি হবে হবে ভাবছি, তারপর কি সুন্দর একটা রোদ্দুর উঠলো, খুব ভালো লাগলো। আজ মানে রোদ্দুর ঝলমল করছিল, তারপরে আবার মেঘ, ওই জন্য সুন্দর একটা সকাল।
আকাশের মেঘ ভার।
হ্যাঁ, সুন্দর সকাল একটা দিয়ে শুরু করলাম আজকে। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে অনেক মার্কেটিং করে এসেছি, ঘোরাঘুরি করেছি, ফুচকা খেয়েছি, রাত 10টার সময় বাড়ি ফিরেছি চারজনে মিলে। যাই হোক, সঙ্গে থাকুন, অনেক কাজ আছে, রান্না বান্না আছে, কাজকর্ম আছে, এগুলো খেয়ে নিয়ে
কেনাকাটার কিছু স্লট আজকে নিশ্চয়ই ছাড়বে।
হ্যাঁ খুব মজা করে কেনাকাটা করেছি সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য বন্ধুদিকে বলছো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন, এগুলো খেয়ে নিই, আর বেশি কথা বলবো না, কেন কাজ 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 কাজ, প্রচুর কাজ। সঙ্গে থাকুন, পরে আবার দেখা হবে। করি না করি সবটা শেয়ার করবো। তাহলে আগে কোনটা খাবো? আগে এইটা খাবো, তাই তো?
তুলসী পাতা, বেল পাতা, কারি পাতা, কাঁচা হলুদ, কাঁচা আদা। এক নম্বর হইল। দু নম্বর লেবু শরবত। আরে চেবা চেবা, গলায় লেগে যাবে।
একটু ব্রেক নেবো, তারপরে আবার এগুলো খেতে হবে। বিস্কুট, ওষুধ, চা, তার সঙ্গে জল তো থাকবেই।
প্রেশারের ওষুধ, চা।
ওষুধ বন্ধুরা, ওষুধ একটা সময় আছে ওষুধ খেতেই হবে। সে আমরা ভেবেছিলাম ওষুধ আবার খাই নাকি, কিন্তু ওষুধ খেতেই হবে, একটা সময় আসে যখন। নাহলে আমাদেরও খুব ইয়ে ছিল, ওষুধ খেতাম না, না কিছু তো হয়নি, কিন্তু খেতে তো হবেই, যখন দরকার হবে তখন অ্যাভয়েড করা চলবে না, তখন কিন্তু খেতেই হবে। এটা না খেলে অসুবিধা আছে। ঠিক আছে, একটু ব্রেক নিয়ে নিব, দিয়ে এগুলো আবার খেয়ে তারপরে ঝটপট করে রান্না বান্না কাজকর্ম অনেক কিছু আছে। আমি বৃষ্টির জন্য কিছু ভাল লাগে না।
দেখি একটু বাগান দিকে, আসলে বাগানে ফুল হচ্ছে, অল্প হচ্ছে, বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য কোনো কিছুই সেরকম হচ্ছে না। তবে হ্যাঁ, আমি কালকে মানে সবাইকে বলেছিলাম যে কালকে মার্কেটিং করবোই। কেন বলুন তো, এই যে বৃষ্টি হচ্ছে, না হলে বেরোতে পারবো না, ওর মধ্যেই বেরিয়ে যেতে হবে। যেমন বলা তেমনি কাজ, সেরকমভাবে আমরা সব বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পর রাত 10টা পর্যন্ত মার্কেটিং করে, যতক্ষণ দোকান খোলা ছিল আর কি। তবে হ্যাঁ, মানুষ থাকলে তো আর দোকান আমাদের বন্ধ করে দিবে না, যতক্ষণ থাকবো ততক্ষণ কেনা হবে। সব কেনাকাটা করেছি, প্রচুর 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 কেনাকাটা করেছি, এখনও বাকি আছে অল্প। সেদিনে বেশ কিছু কিনেছিলাম, আর কালকে অনেকটা কিনে নিয়েছি। আর এক দুদিন যেতে হবে মনে হচ্ছে এখনো। দেখি লিস্ট করা আছে, সেই লিস্ট অনুযায়ী মিলাতে হবে যে কেনাকাটাগুলো সঠিক হলো কি না, সবার হলো কি না, আর কি বাকি রইলো, এগুলো সব থাকে। আমার পুজোর সময় এটা হয় প্রত্যেক বছর, মানে বেশ ভালো রকম আমার কেনাকাটা হয়। হ্যাঁ, এই আর কি। ঠিক আছে, সঙ্গে থাকুন। এবার এগুলো খাই, হয়ে গেছে তো 2-3 মিনিট হয়ে গেল নাকি, না 1 মিনিট হয়েছে। এটা চাটা, হ্যাঁ হ্যাঁ, এবার চাটা খাই, চা বিস্কুট খাই।
হ্যাঁ, চাটা খাও। হুম হুম। পুরো গাছ জুড়ে হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে কত সন্ধ্যা মালতী, পুরো গাছ জুড়ে দেখুন সন্ধ্যা মালতী। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দারুণ হয়েছে। সিঙ্গেলা গাছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সন্ধ্যা মালতী হয়েছে দেখুন। সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, এই দেখুন সাদা টগর। এদিকে হ্যাঁ লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা, লাগেছে কত বড় হয়ে, দারুণ লাগে। পাঁচটা করে পাপড়ি, কি সুন্দর। আজকে স্পেশাল মৃগেল মাছের কারি।
হুম,
আহ, কালারখানা যা হয়েছে না, দারুণ দারুণ মৃগেল মাছের কারি।
ও, এটা আবার কি করছো গো?
একটু মৃগেল মাছে আলু দিয়ে ঝোল করছি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, কালারটা এমনিতেই চলে এসেছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর একটু গরম মশলা দেবো, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মৃগেল মাছের ঝোল,
হ্যাঁ, ঝোল মানে কি কারি, খুব একটা ঝোল করবো না কিন্তু।
কারি। এটা তাহলে কারি করছো?
হ্যাঁ, মৃগেল মাছের কারি করবো, ঝোল হলে পাতলা হতো।
আচ্ছা, মৃগেল মাছের কারি।
হ্যাঁ, হুম, মাছগুলো বেশ, হ্যাঁ, কড়া করে ভাজলাম।
আচ্ছা হোক, মাছগুলো প্রথমে ভেজে নিই, ভেজে আলু তুমি সিদ্ধ করে রেখেছিলে,
হ্যাঁ, আমি তো সিদ্ধ করে আলু রান্না করি বন্ধুরা, সেটা সবাই জানে।
হ্যাঁ, সেইটা দিয়ে, হ্যাঁ,
প্রেসার কুকারে অনেক আলু সিদ্ধ করে নিই, যার যেমন সাইজ হবে, যার যেমন ডিজাইন হবে, সেরকম ডিজাইন অনুযায়ী রান্না করি, মানে দিই আর কি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
হুম, এটা কারি করবো, বুঝলে?
কারি এটা কমপ্লিট হওয়ার মুখে।
হ্যাঁ, আবার কি, সিদ্ধ করা আলু যখন পড়ে গেছে, মশলা, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা, জিরে, ধনে দিইনি অবশ্য, জিরে সব কিছু পেস্ট করেছি।
আর লঙ্কা যা এসেছে না, গন্ধটা দারুণ। হুম, তাহলে কমপ্লিট মৃগেল মাছের কারি কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট। কর্তা মশাই লেবু মাখছেন। কি গো, ভাতটা যা গরম দেখবে। আর যা সকাল থেকে,
লেবুর রসটা ছিটকে ছিটকে আসছে,
হ্যাঁ, এখন তো মানে বর্ষাকাল তো, সত্যি কথা বলতে কি এখন লেবুতে প্রচুর রস ভর্তি।
রস ভর্তি লেবু।
হ্যাঁ, আর আমাদের লেবু না হলে চলে না, শুক্রবারটা বাদ দিয়ে ভাতের সঙ্গে লেবু চাই। তারপরে মৃগেল মাছের কারি আছে, হ্যাঁ, লেবু জল,
ভাতের সঙ্গে লেবু, সকালে লেবুর শরবত,
এটা আমরা খাই অবশ্য, জানি না উপকার হচ্ছে কি না, খেয়ে তো যাচ্ছি।
নিশ্চয়ই উপকার হয় বই কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে সব বলো একের পর এক, সজনে শাক ভাজা।
গরম ভাতে লেবু আলাদা রকম একটা সেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক কথা, গরম ভাতে লেবু।
এই যে ঠান্ডা ঠান্ডা লাগলে গরম ভাতে লেবু খেলে দেখবে দারুণ লাগে।
হুম, হ্যাঁ, গরম ভাতে লেবু ভালো লাগে। আমার তো সবথেকে কি ভালো লাগে বলো তো, গরম ভাতের সঙ্গে লেবু, তার সাথে মুসুর ডাল, আহ, তার সাথে একটা আলু সিদ্ধ হয়ে গেল।
হুম
ও যে কি যে সে আমরা যখন স্কুলে পড়তাম তখন যে খেতাম, সেটা যেন এখনও স্বাদটা পাই। ওটা মাছের ঝোল দিয়েও গরম ভাতে লেবু ভালো লাগে খেতে, বুঝলে?
হুম হুম হুম,
আর লেবুটা গরম ভাতের সঙ্গেই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। হুম, এবারে বলো আমার মৃগেল মাছের কারি কেমন হয়েছে বলো।
আলুটা খেয়েই বুঝতে পারছি
হ্যাঁ, আসলে কি বলুন তো বন্ধুরা, আলু যদি এমনি প্রেসার কুকারে আপনি সিদ্ধ করে রেখে দেন, সিদ্ধ করেন, তাহলে যে কোনো তরকারিতে দিলেন না, তার স্বাদ, তার গুণ অনেকটা মানে বেড়ে যায়। আর যাদের সুগার আছে তাদেরকে আমি বলবো, ওই যে প্রেসার কুকারে খোসা সহ সিদ্ধ করে দিলেন তো ওই জলটা তো ফেলে দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু ওই আলুটা খাওয়া যায়।
দারুণ টেস্ট হয়েছে।
আমি শুনেছি, আমি জানি না, কিন্তু শুনেছি যে সিদ্ধ করে জলটা যদি ফেলে দেওয়া যায় তাহলে সেই আলুটা কিন্তু সুগার মানুষরাও খেতে পারে, যাদের সুগার আছে। আলু না হলে চলে না।
একটুখানি আলু হলে তোমার ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কিছু হোক আর না হোক, বল যতই তরকারি হোক একটু আলু দরকার। যারা আলু খেতে ভালোবাসে, আলু সবাই খেতে ভালোবাসে, কম বেশি সবাই ভালোবাসে।
এখন বাজারে সবজির মধ্যে আলুটি সস্তা,
পেঁয়াজও সস্তা বলছিলে না?
পেঁয়াজটাও সস্তা,
হ্যাঁ, ওইটা আছে বলে সবাই খাচ্ছে, নাহলে সবজি হ্যাঁ হবে না।
আর বাকি সব জিনিসের দাম বেশি।
তুমি বলো তো কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আজকেও হয়েছে, আজকেও হয়েছে, এখন একটু রোদ্দুর দিচ্ছে, কিন্তু এই যে রোদ্দুর দিলে কি হবে, আবার মেঘ ছায় আকাশে মেঘ কালো করে আসছে, ওদিকে পশ্চিম দিকে মেঘটা কালো করে আসছে।
দেখি মৃগেল মাছের কারিটা কেমন,
মাছটা হ্যাঁ কেমন হয়েছে আগে বলো। মাছটা কিন্তু তুমি খুব ভালো পেয়েছিলে বুঝলে, মাছটা খুব ভালো পেয়েছিলে। আর কারিটা কেমন হয়েছে বলো? ঝোল তো করিনি, কারি করেছি। সর্দির ইয়েতে কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
খাবার সময় কথা বললে মাছের কাঁটা টাটা আছে, ব্যাপারটা আছে না।
না না, খুব টেস্টি হয়েছে
হ্যাঁ সে তো ঠিক কথা, ভালো হলে তো।
কারিটা।
আমি একটা জিনিস বুঝেছি, আলু যদি সিদ্ধ করে রান্না করা হয় তার টেস্ট আলাদা হয়। যতই যা মশলা দেওয়া হোক, কম বেশি যদি হয়েও থাকে মশলা, কিন্তু আলু সিদ্ধ করে রান্না করে তার টেস্ট অন্যরকম হবে। যে কোনো জিনিসেই সিদ্ধ করে দিলেই তার টেস্ট। ওটা কাঁঠাল বীজ দিয়ে তরকারি।
দারুণ দারুণ।
হ্যাঁ, যা সত্যি কথা বলতে কি রান্না আমার মানে কি বলবো ভীষণ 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 ভালো লাগে। কিন্তু ওই যে বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে করে আঁটুতে সমস্যা হচ্ছে, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, এই সমস্যা।
এবার আমার বন্ধুদের সঙ্গে এবার কথা বলে নাও।
হ্যাঁ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু ভালো মানে বেশি করে দেখবেন, কমেন্টস করবেন। কমেন্টস করলে আমারও ভালো লাগে। এই যা সত্যি কথা বলতে কি, আমরা তো সবে এমন কিছু নয়, সবে রান্না করতে ভালোবাসি বলে ইউটিউবে চ্যানেল খুলেছি, এইটাই হচ্ছে আমাদের মানে আনন্দ। তা কমেন্টস করলে একটু ভালো লাগবে যে বন্ধুরা আমার দেখছে, কমেন্টস করলে, এইটাই আর কি। ঠিক আছে, আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।